আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই আবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার আর সবা আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল্লামায় আল্লাহ দিয়ে দিবে এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো একটি কারণ এই রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কে নাজিল করেছেন এই মাসের মধ্যে একটি রাত আছে আলফি যে যে রাতটি এক হাজার মাসের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে আল্লাহ একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক হাজার মাস ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে এই আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন আল্লাহর গুণ আমিন তিনি আয়াৎ দ্বারা বোঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছেই এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালায়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এ রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছে। শাহরুর রমদান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কি নিয়ামত কে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ রাব্বুল আরামিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মুবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবাহান আল্লাহ সুবাহান যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর এক খতম কোরআন শরীফ পড়া হয় না শরিয়াত কি সুন্দর বিধান করলো যে আপনি যেন তিরিশ পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা করি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরান নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরান নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাব। ইনশা আল্লাহ লাইনাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ আইনে কাটাতে চাই নিয়ত করেছি আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা যখন আপনি হারামাইনুল শরীফায় না যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যে কোরআন শরীফ নাজিল হচ্ছে সুবহানাল্লাহ সেখানে তো নামাজের পরে হাত তুলে মুনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মুনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইলাতুল কদরের আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কদরে পত্রিকাগুড়ি লিখেছে 30 লাখের উপরে লোক ছিল মক্কা শরীফে হারাম শরীফে 30 লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মুনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁদতেছেন মুনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছেন সারা দিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনি আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে ভক্তিটা দিয়ে 6 ঘন্টা ভক্তি দিয়ে রিও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারা দিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মোনাওয়ার খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুবাহান আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমারে আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নবীতে রিয়াদুল চেন্নাই রসুল করিম সাল্লাহ সাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি আপনার ইফতার করতেছেন কত বড় নসিব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান বরকে চলে যান

হাজরাতে রসুল পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি তেলাবাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর যে বছর ইন্তেকাল করলেন ওই বছরের রমজান মোবারকে হাজরা

সবাবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআনে করিম তেলাওয়াত হয় না জরে কনসুবাহ মানুষ এটাকে তেলাওয়াত করতেছে মুখস্থ করতেছে এ কোরআন শরীফের ভিতরে রয়েছে সবকিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ত্ব উদ্ভিদ তত্ত্ব নৃতত্ব ক্ষতত্ব জ্যোতির্বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি বন্ধী নীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রয়োজন সবকিছু আমার ভাইয়েরা কোরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ পাক কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখাইছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরানের কাছে জিজ্ঞাসা করে কোরান তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরানের কাছে করে কোরান তার কোরান নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরান নিজেই বলে তানসিলাম মিম্ মন খনপান আনন্দুলা এ কোরআন নাজির করেছেন তিনি যিনি ওই উচ্চ আকাশ আর জামিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরানের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরানে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বাল্হুয়া কোরআন ফি লাউ হিম্মা মাহফুজ বরং এই কিতাব অতীব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হক মির রাব্বিহিম ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সাল্লাহসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে আবার অন্য এত জবাব পাওয়া যায় এবার কেল্লাদীপ নসন ফোর কনদিহি লেয়া কুনালীলা নীল নদী রাম অতীব বরফতপূর্ণ মহান সত্যষে আল্লাহর বড়া আমিন যিনি তার পদ্মার পরে ফোরকান অবতীর্ণ করেছেন সোভান আল্লাহ হান্দি কোরানের নাম আমি বলেছিলাম শুধু কোরান নয় অনেক নাম আছে কোরানের আর এক নাম ফোরকান কোরানের আর এক নাম কী আলফারকু সেই সত্য যা মিথ্যা এবং পার্থক্য করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে বিজে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছি প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরআন তার জবাবে বলে কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লেতু হরি জান্না স্বামীনাজুলুমাতি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জিমূত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরার নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا

প্রdatetime এর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুইয়া আছেন আল্লাহ তাদের আরওয়ায় পরে সওয়াব পৌঁছেয়া দাও। প্রভু আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের আব্বা জান আর আমাদের মা যাদের মারা গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি তা না আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজ খবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বছরের পর বছর হলো বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিঠিপত্রের কোনো সিস্টেম নাই কোনো কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান যাদের মারা গেছে আল্লাহ কবরটারে বেহস্ত বানাইয়া দাও জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে I <laughs> yeah. 10টা মাস পেটের মধ্যে থেকে মাকে কে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি। আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না তারপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছে এক পায়খানা করে মাকে কষ্ট দিয়েছে হে আল্লাহ আমাদের মা-বাবা অনেক গরীব ছিল খাট নাই বিছানা নাই তো ছিল না করে তারা বিছানায় শোয়া থাকতো পেশাব করে ছেলে মেয়ে পেশাব করে এই বিছানা ভিজায় দিয়েছে মা নিজে আসলটা ভিজা আসলের উপরে শুয়ে ছেলেকে মেয়েকে বুকের উপরে করে সারাটা রাত কাটায় দিয়েছে আজের দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বেড়াইয়া দাও আল্লাহ তালা আমাদের মা বাপ যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের দাদাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা পাড়া গেছে তাদের উপর রহম করো তা না আমরা যেন হাত তুলেছি তোমার বান্দা বান্দিরা হাত তুলেছে তুমি আসে আজিম থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাচ্চার কাছে হাত তুলি নাই কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই কোন পীর বুজুর্গের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলেছি শাহান শাহ রব্বুল আলমিনের দরবারে রব্বুল আলম আমরা যতগুলি লোক হাত তুলেছি এর মধ্যে জেনাকার থাকতে পারে মদ খর থাকতে পারে বেনামাজি থাকতে পারে সুদ খর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করো আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দিগুলারে যদি মাফ করে দাও আকাশের জমিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য গওফিয়াত দেওয়া লাগে। রব্বুল দয়া করে আমাদের জীবনের গুনাহ maaf করে দাও। আল্লাহ তাআলা আমার মা বোনেরা কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মা বোনদের হায়াত দারাজ করে দাও। মা বোনদেরকে পর্দাে থাকার তৌফিক দিয়ে দাও। হে আল্লাহ মা বোনদের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কিয়ামতে হযরত আয়েশা হযরত খাদিজা হযরত মার সঙ্গে আশর नसीব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মাবন্দের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিসন্তানীকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্ধবস্ত করে দাও রব্বানা আমিন মাবন্দের যাদের রোগ আছে ব্যাধি আছে আল্লাহ দয়া করে সব অসুখ maaf করে দাও আল্লাহ আমরা যারা হাত তুলেছি ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের তৌফিক দান করে দাও আই আল্লাহ অসুখ বিসুখ যাদের আছে maaf করে দাও যারা নাকি হালাল ব্যবসা করে হালাল ব্যবসা বরকত দাও হারাম ব্যবসা যারা করে আল্লাহ মদের ব্যবসা যে হারাম ব্যবসা তুমি মুসলমানদের মনের মধ্যে জাহান্ন ভয় দিয়ে দাও আল্লাহ মদের ব্যবসার মতো জঘন্য ব্যবসা থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ

দেওয়া নামাজ পড়া জিকের করা আল্লাহ তালা এগুলি বেশি বেশি করে করার তৌফিক আমাদেরকে দান করে দেওয়া দ্রব্য নারী এই মাফিল এর ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাইদের হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে জীবন অন্তত একটা বার কাবা শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও রব্বুল আলামিন বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহান্নামের আগুন তিন হাজার বছর বয়সে উত্তপ্ত করেছো

এই মানুষগুলি এদের সাথে আমার কোন আত্মীয়তার সম্পর্ক নাই এদের সাথে আমার কোন রক্তের সম্পর্ক নাই এই মানুষগুলি মা বোনেরা ভাইয়েরা আমাকে তারা ভালোবাসেন দিনের জন্য আমি তাদেরকে ভালোবাসি দিনের জন্য আল্লাহ এই ভালোবাসার যেন দুনিয়ায় শেষ না হয় এই ভালোবাসা দিয়ে যেন কে দিন আমরা এক তো থাকতে পারি তবেই তুমি আমাদেরকে দাঁড় করে আল্লাহ তাম পৃথিবীর মুসলমানদের উপরে তোমার রহমত নাজিল করো বাংলাদেশের উপর রহমত রহমত নাজিল করো চেসনিয়া বসনিয়ার উপর রহম করো আল্লাহ চেসনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেসনিয়ার মুসলমানদেরকে আসাদ করে দাও কাশ্মীরকে আসাদ করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতা আমি মুসলমানদেরকে স্বাধীন বানায় দাও আল্লাহ তালা নতুন শতাব্দীতে মুসলমানদেরকে আর মেরো না আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমরা না সেই জন্য তুমি রাগ করেছো সেই জন্য তুমি আমাদের মারতেছো কাফের দিয়ে মারতে তুমি আমাদেরকে করে নতুন বিজয় দিয়ে আল্লাহ আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুনাগার সাহবাহিক আমাদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাত নতুন শতাব্দী ইস্তামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে বানাই দিও আল্লাহ

تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم ستر العرش مسبول علينا وعين الله ناظرة الينا بحول الله لا يقدر علينا اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفوج الجد منك الجد اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واعطنا ولا تحرمنا واثرنا ولا توزر علينا واردنا برد عنا سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله